28 বর্ডার গার্ড ব্যাটালিয়ন বিজিবির sunamganj অঞ্চলের সীমান্তবর্তী তাহিরপুর উপজেলার ১ নং উত্তর শ্রীপুর ইউনিয়নের বীরেন্দ্রনগর বিওপির সীমান্ত পিলারের ১১৯২/৩ এসএ হতে ৫০০ গজ বাংলাদেশের অভ্যন্তরে কচুয়াছড়া নামক স্থান হতে মালিকবিহীন একটি স্টিল বডি ইঞ্জিন চালিত নৌকাসহ ১৮টি ভারতীয় অবৈধ গরু আটক করা হয়েছে। আজ শনিবার ভোরে বীরেন্দ্রনগর বিওপির সদস্যরা গোয়েন্দা তথ্য পেয়ে গোপন সংবাদের ভিত্তিতে কচুছড়া নামক স্থান অভিযান চালিয়ে এসব অবৈধ ভারতীয় গরু আটক করা হয়, যার বর্তমান বাজার মূল্য ২০,৪০,০০০ টাকা প্রায়। অপরদিকে একই সময়ে পৃথকভাবে জেলার দোয়ারাবাজার উপজেলার ১ নং বাংলাবাজার ইউনিয়নের বাঁশতলা বিওপি কর্তৃক ইসলামপুর নামক স্থানে অভিযান চালিয়ে আরও ১৪টি ভারতীয় গরু আটক করা হয়েছে, যার বর্তমান বাজার মূল্য ৯,৮০,০০০ টাকা। এ নিয়ে পৃথক দুটি অভিযানে আটককৃত মোট ৩২টি গরুর বাজার মূল্য ৩০,২০,০০০ টাকা প্রায়। এ ব্যাপারে ২৮ border guard battalion BGB sunamganj অঞ্চলের অধিনায়ক lieutenant colonel AKM Zakaria Kadir বিজিবির পৃথক দুটি অভিযানে একটি স্টিল বডি নৌকাসহ ৩০ লাখ টাকার উপরে ভারতীয় গরু আটকের ঘটনা সত্যতা নিশ্চিত করে জানান, বিজিবির ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে sunamganj জেলার ৯০ কিলোমিটার সীমান্ত এলাকা জুড়ে ১৯টি বিওপির সদস্যরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সীমান্ত এলাকায় চোরাকারবারীদের যে কোনো ধরনের অপতৎপরতা রোধে টহল জোরদার রয়েছে। আটককৃত স্টিল বডি নৌকাসহ ভারত থেকে অবৈধভাবে নিয়ে আসা আটককৃত গরু sunamganjের শুল্ক কার্যালয়ে জমা দেওয়ার প্রস্তুতি চলছে বলে তিনি জানান।